Welcome to my channel cooking with Siya. নমস্কার, আমি শিয়া। আজ উল্টো রথ, তো আমি সেই উপলক্ষে আপনাদের সাথে এক নতুন Recipe শেয়ার করতে চলেছি, মালপোয়া। তো চলুন মালপোয়ার উপকরণগুলি দেখে নেওয়া যাক।
ময়দা হাফ কাপ, সুজি হাফ কাপ। আপনারা ময়দা আর সুজির পরিমাণটা একই নেবেন। ময়দা যদি হাফ কাপ হয় তাহলে সুজিও হাফ কাপই নেবেন। পানমৌরি 2 থেকে 3 চামচ আর চিনি হচ্ছে 4 চামচ। আর নিয়েছি 1 গ্লাস দুধ। এবারে আমি একে একে উপকরণগুলি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি ময়দা দিয়ে দিচ্ছি, এরপর আমি সুজিটা নিয়ে নিচ্ছি, এরপর আমি চিনিটা নিয়ে নিচ্ছি, এবারে আমি পানমৌরিটা নিয়ে নিচ্ছি। এবারে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবারে আমি দুধটা নিয়ে নিচ্ছি। এবারে আমি অল্প অল্প দুধ দিয়ে মাখাবো। রথযাত্রার অন্যতম মিষ্টি হলো মালপোয়া। আপনাদেরই সবারই প্রিয় মিষ্টি মালপোয়া। আপনারা এই মিষ্টিটা ঘরেও বানিয়ে খেতে পারেন। মিষ্টিটা খেতে হয়। এখন আমার ব্যাটারটা প্রায় তৈরি হয়ে এসছে। আমার এই ব্যাটারটা খুব পাতলাও হবে না, খুব গাঢ়ও হবে না। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি এটা। দেখুন আমার খুব পাতলাও হয়নি, খুব গাঢ়ও হয়নি। আপনারা কিন্তু ঠিক এরকমই করবেন। যদি আপনারা এরকম না করেন তাহলে কিন্তু মালপোয়া ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। দেখুন আমি পুরো দুধটা কাজে লাগাইনি, আমার এই দুধটা পরেও লাগবে। এবারে আমি এই ব্যাটারটাকে 45 মিনিট ঢাকে রেখে দেবো। ফিরে এলাম 45 মিনিট পর। দেখুন আমার এটা একটু টাইট হয়ে গেছে ব্যাটারটা। আমি আগেই বলেছিলাম যে দুধটা আমি রেখেছিলাম, সেই দুধটা দিয়ে আমি আরেকটু এখানে নাড়িয়ে নেব। একটু অল্প দুধ দিয়ে নাড়িয়ে নিচ্ছি।
দেখুন আমার এরকম পাতলা হবে। এখন আমি চিনির শিরাটা তৈরি করে নেব। প্রথমে আমি 1 কাপ জল নিয়ে নিচ্ছি। তারপর আমি হাফ কাপ চিনি দিচ্ছি। এবার আমি এলাচটা দিয়ে দিচ্ছি। এবার দেখুন চিনিটা ফুটে যাওয়া অবধি আমি অপেক্ষা করব। আপনারা চাইলে চিনির রসটা গাঢ়ও করতে পারেন। দেখুন এবারে চিনির রসটা ফুটে উঠেছে। দেখুন আমি এই চিনির রসটা গাঢ় করিনি, দেখুন খুব পাতলাই হয়েছে এটা। মালপোয়াগুলোগুলি তেলে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ঘিতেও ভেজে নিতে পারেন। আপনারা মালপোয়া ভাজার সময় এই তেলগুলি মালপোয়ার উপর উপর করে ছিটিয়ে দিবেন। এবার আমি অপর পিঠটাও ভেজে নিচ্ছি। দেখুন দেখুন আমি বেশি লাল করছি না, এটাকে আমি এবার তুলে নেব। এবারে আমি এটাকে রসে ডুবিয়ে নিচ্ছি। দেখুন আমি এইভাবে রসে ডুবিয়ে নিচ্ছি। আমি একটা একটা করে ভাজছি, আপনারা চাইলে একটা দুটো করে একসঙ্গেই ছাড়তে পারেন। আজকের Recipe মালপোয়া, দেখুন কতটা নরম হয়েছে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো আপনাদের, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।